সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে গত বারো তারিখ রাতে, অর্থাৎ তেরো তারিখ মধ্যরাত্রে, হুম হ্যাঁ,
না, বারো তারিখ, বারো তারিখ, বারো তারিখ মধ্যরাত্রে তিনটে তিরিশ মিনিটে।
বেলদা থানার অন্তর্গত অর্জুনি বলে একটা জায়গায় একটি মুরগি বোঝাই গাড়ি পুলিশ আটক করেন। বৈধ পেপার থাকা সত্ত্বেও পেপার দেখার নাম করে গাড়িকে অনেকক্ষণ আটকে রাখা হয়, হয়রানি করা হয়, লাস্টে টাকা ডিমান্ড করা হয়। পুলিশ যে টাকা ডিমান্ড করেছিলেন সেই টাকা ড্রাইভারের কাছে না থাকায় উনি দিতে অস্বীকার করেন এবং উনার যথাসাধ্য পঞ্চাশ টাকা দিতে চেয়েছিলেন। পঞ্চাশ টাকা দিতে চাওয়ায় যে পুলিশ অফিসাররা ডিউটিতে ছিলেন, হয়তো ওনাদের প্রেস্টিজে লেগেছে, ওনারা ওই ড্রাইভারকে আক্রমণ করেন, টর্চের পেছন দিক দিয়ে মাথায় জোড়া জোরে আঘাত করেন, মাথা রক্তাক্ত হয়ে যায়, ভীষণ গালিগালাজ করেন, গাড়ি ওইখানেই থাকে। আমাদের সংগঠনের কর্মকর্তারা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান, ছুটে গিয়ে ওই ড্রাইভারকে উদ্ধার করেন এবং সেখান থেকে বেলদা হসপিটালে ভর্তি করানো হয়। গুরুতর আহত অবস্থায় বেলদা হসপিটাল স্থানান্তরিত করে মেদিনীপুর সদর হাসপাতালে, মেডিকেল হাসপাতাল। এখনও ওই ড্রাইভার মেদিনীপুর হসপিটালে চিকিৎসাধীন। এই নারকীয় অত্যাচারের বিরুদ্ধে আমরা ভীষণ প্রতিবাদ জানাচ্ছি। সারা পশ্চিমবঙ্গব্যাপী পোলট্রি গাড়ি চলাচল বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দাস,
কি পদে রয়েছেন অ্যাসোসিয়েশনে?
চেয়ারম্যান পদে আছি। নমস্কার, ধন্যবাদ।